প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি সমাধান করব তোমাদের হিসাব বিজ্ঞান বইয়ের লেনদেন অধ্যায়ের ৮ নং সৃজনশীল। তো ফার্স্টে আমরা প্রশ্নটা পড়ি। 2017 সালের জানুয়ারি মাসের এই 1 তারিখে জনাব জহির একটি গাড়ি মেরামতের জহির ওয়ার্কশপ নামে ব্যবসা শুরু করেন। তার প্রতিষ্ঠানে নিম্নের লেনদেনগুলো সংগঠিত হয়। এখানে কিছু লেনদেন দেওয়া আছে যেগুলো থেকে আমরা তিনটা প্রশ্নের সমাধান করব। তো ফার্স্ট প্রশ্ন হচ্ছে জহির ওয়ার্কশপের মূলধনের পরিমাণ নির্ণয় করতে বলছে। দেখো ফার্স্ট হচ্ছে আমরা লিখলাম মূলধনের পরিমাণ নির্ণয়, তারিখ গড় করছে কি তারিখ বিবরণ টাকা টাকা। যেহেতু আমাদের মূলধনের পরিমাণ নির্ণয় করতে বলছে, তাহলে আমরা দেখো মূলধন কিন্তু নিয়ে আসে কিন্তু বছর শুরুতে। তাহলে জানুয়ারি 1-এ তোমরা দেখো জনাব জহির 5 লক্ষ টাকা এবং 50,000 টাকা আসবাবপত্র ব্যবসায় বিনিয়োগ করেন। তাহলে নগদ নিয়ে আসছে 5 লক্ষ টাকা আর আসবাবপত্র নিয়ে আসছে 50,000 টাকা। শুধু এই দুইটা সংখ্যা আমরা যোগ করে দেখাবো। তো ফার্স্টে আমরা এখানে দিই 2017 এই জানুয়ারি হচ্ছে 1। ফার্স্টে আমরা লিখি নগদ, এটা নগদ নিয়ে আসছি সেজন্য নগদ আমরা 5 লক্ষ টাকা এই ফার্স্ট কলামে লিখব। এরপর হচ্ছে দেখো আসবাবপত্র নিয়ে আসছে, আসবাবপত্র, তাহলে এখানে লিখি আসবাবপত্র। আসবাবপত্র হচ্ছে 50,000 টাকার, তাইলে আমরা এই 50,000 টাকা ফার্স্ট কলামে লিখলাম। আর কোনো এন্ট্রি এখানে আসবে না, দুইটা যোগ করে সেকেন্ড কলামে বসাই দিব। তাহলে আমাদের থাকে 5,50,000, চারটা নিয়ে দিবা। এই দুটো কাজ শুধু। তো এবার হচ্ছে আমরা খ নাম্বার সমাধানে যাই। খ নাম্বারে কি দেওয়া আছে খেয়াল করো, জানুয়ারি মাসের ব্যবসায়ের মোট ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে বলছে আমাদের, সরি ব্যবসায়ের মোট আয়ু ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে বলছে। তো ফার্স্টে আমি হেডলাইন করছি মোট আয়ু ব্যয়ের পরিমাণ নির্ণয়, আর ঘর হচ্ছে কি তারিখ বিবরণ টাকা টাকা। আমরা কিন্তু আলাদা আলাদাভাবে আয়ু বের করব, ব্যয় বের করব। তো ফার্স্টে যেহেতু আয় আছে তাহলে আমরা আয়গুলো আগে বের করি। তাহলে আমরা এখানে লিখি আয়সমূহ, আয়সমূহ লিখে হেডলাইন করে দিবা, গেল। এবার দেখি আমরা লেনদেনগুলোর মধ্যে কোন লেনদেন হচ্ছে আয় হয়েছে। তো ফার্স্টে তোমরা দেখো জানুয়ারি 21-এ গাড়ি মেরামত করে 80,000 টাকা আয় করেন। এখানে বলে দিছে যে আয় করেন, তাহলে এখানে আমরা লিখতে পারি এই তারিখগুলো দিবা, আর তারিখের গড়টা তোমরা চাইলে স্কিপও করতে পারো এই খ নাম্বার সমাধানে। যেহেতু আমি তারিখের গড়টা দিছি আমি লিখতেছি, দেখো এই তারিখ হচ্ছে 21, তাহলে জানুয়ারি 21 আমরা এখানে লিখতে পারি গাড়ি মেরামত, গাড়ি মেরামত করে আয় করছে হচ্ছে 80,000 টাকা, এটা হচ্ছে আমরা ফার্স্ট কলামে লিখবো, 80,000 দিলাম। এরপর হচ্ছে মালিকের জানুয়ারি 30-এ দেখো মালিকের গাড়ি মেরামত 15,000 টাকা। দেখো এখানে কিন্তু তোমার গাড়ি না, তুমি মালিকের গাড়ি মেরামত করে দিছো, যেহেতু তুমি মেরামত করে দিচ্ছ তোমাকে টাকা দিবে, তাহলে তোমার কি হচ্ছে, আয় হচ্ছে। তো আমরা এখানে লিখি এই মালিকের গাড়ি মেরামত, টাকা হচ্ছে 15,000, এই 15,000 টাকা এই জায়গায় লিখবো। এখানে আর কোনো আয় নাই, তাহলে আমরা এই দুইটা যোগ করে সেকেন্ড কলামে বসাই দিব, তাহলে আমাদের আসে হচ্ছে 95,000 টাকা। জেড টানি দিবা। এবার হচ্ছে আমরা হেডলাইন করব ব্যয়সমূহ। ব্যয়সমূহতে খেয়াল করো, ফার্স্টে আমাদের এখানে আসবে হচ্ছে জানুয়ারি 16-তে খেয়াল করো প্রতিষ্ঠান ব্যবহারের জন্য 65,000 টাকা দিয়ে একটি যন্ত্রপাতি ক্রয়। দেখো এটা একটা সম্পদ, সম্পদ ক্রয় কিন্তু তোমার ব্যয়ের মধ্যে আসবে না। এরপর হচ্ছে জানুয়ারি 26-এ দেখো ওয়ার্কশপের ভাড়া প্রদান 21,000 টাকা। তুমি ওয়ার্কশপের ভাড়া প্রদান করছো, তোমার টাকা চলে গেছে, তাহলে তোমার ব্যয় হয়েছে। তো আমরা এখানে লিখি এটা হচ্ছে এই জানুয়ারি 26, আমরা শুধু ভাড়া প্রদান লিখলে হবে, লিখলাম ভাড়া প্রদান, টাকা হলো 21,000 টাকা, এটা হচ্ছে ফার্স্ট কলামে লিখবা, 21,000 দিলাম। এরপর প্রতিষ্ঠানের কর্মচারীদের বেতন প্রদান করেন হচ্ছে 25,000 টাকা। তুমি প্রতিষ্ঠানের কর্মচারীদের বেতন দিছো, দিলে টাকা কি হবে, চলে যাবে, তাইলে আমাদের কি হয়েছে, ব্যয় হয়েছে। তো আমরা সেম এটা ব্যয় লিখবো, তাহলে আমাদের এটা হচ্ছে তারিখ 28 তারিখ। এখানে আমরা বিবরণী ঘরে লিখবো হচ্ছে বেতন প্রদান, শুধু বেতন প্রদান লিখলে হবে। টাকা হচ্ছে 25,000 টাকা। আর কোনো এন্ট্রি এখানে আসবে না, তাহলে দুইটা যোগ করে হচ্ছে আমরা সেকেন্ড কলাম বসাই দিব 46,000। তো এই 46,000 আমরা লিখে জেড টানি দিব। তো আশা করি তোমরা এই খ নাম্বার প্রশ্নটা খুব ভালোবাসছো। এবার হচ্ছে আমরা গ নাম্বার সমাধানে যাই। এবার গ নাম্বারে কি বলছে খেয়াল করো, 1, 16, 28 ও 30 তারিখের লেনদেনগুলো হিসাব সমীকরণের প্রভাব দেখাও। আমাদের কিন্তু গ নাম্বারে হিসাব সমীকরণের প্রভাব দেখাইতে বলছে। তো আমি দেখো আগে থেকে হচ্ছে হিসাব সমীকরণের গড়টা তুলে রাখছি। হিসাব সমীকরণের প্রভাব হেডলাইন করবা, তারিখ, উদ্বৃত্ত, ইকুয়াল এল প্লাস ওই। যারা যারা এখনো এই গড়টা অঙ্কন করতে পারো না, তোমরা হচ্ছে এই অধ্যায়ের প্রথম সৃজনশীলে চলে যাও। এখানে হচ্ছে আমি কিভাবে সহজ এবং কম সময়ে গড়টা খাতায় অঙ্কন করা যায় সে পদ্ধতিটা দেখা দিছে।
তো ফার্স্টে দেখো আমরা এখানে যেহেতু তারিখগুলো উল্লেখ করে দিচ্ছে, তাহলে তারিখ অনুসারে হচ্ছে কি আমরা হিসাব সমীকরণের প্রভাবটা দেখাবো। তো ফার্স্টে হচ্ছে আমরা তারিখ দিই, আমাদের জানুয়ারি হচ্ছে 1। জানুয়ারি 1-এ বলা আছে জনাব জহির 5 লক্ষ টাকা ও 50,000 টাকার আসবাবপত্র নিয়ে বিনিয়োগ করেন, আসবাবপত্র ব্যবসায় বিনিয়োগ করেন। আচ্ছা, ব্যবসায় বিনিয়োগ করেন বলছে, তাহলে আমাদের আগে হচ্ছে এটা কি জাবেদা জানা লাগবে। আমাদের জাবেদা হচ্ছে কি নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র নিয়ে আসছে আসবাবপত্র হিসাবও ডেবিট, আর মূলধন হিসাব হবে কি ক্রেডিট। যেহেতু নগদ একটা সম্পদ, তাহলে নগদ নামে আগে এখানে সম্পদের দিকে একটা কি করি এই হিসাব লিখি। এরপর হচ্ছে আসবাবপত্র একটা সম্পদ, আসবাবপত্র নামে একটা লিখলাম। আর মূলধন নামে কোনো সম্পদ নাই বা মূলধন নামে কোনো গড় করতে হবে না, এটা হচ্ছে কি মালিকানা সত্ত্ব, আমরা সোজা যোগ করে দিব। তো ফার্স্টে হচ্ছে নগদ নিয়ে আসছে হচ্ছে 5 লক্ষ টাকা, এটা হচ্ছে নগদে আমরা লিখলাম। আসবাবপত্র নিয়ে আসছে 50,000 টাকা, এটাও সেম আমরা আসবাবপত্রের করে লিখলাম। এবার এই দুইটাই মিলে হচ্ছে আমাদের কি মূলধন, মানে 5,50,000 টাকা হচ্ছে মূলধন। তাহলে এই টাকাটা আমাদের এই মালিকানা সত্ত্বে লিখলাম। আর এখানে লিখবো আমরা কি এই মূলধন আনায়ন লিখতে পারো, অথবা শুধু মূলধন লিখলেও হবে। এবার হচ্ছে আমাদের বলছে হচ্ছে 16 তারিখে দেখো প্রতিষ্ঠানে ব্যবহার করার জন্য 65,000 টাকা দিয়ে একটি যন্ত্রপাতি ক্রয় করছো তুমি, তাহলে যাবে আমাদের কি হবে যন্ত্রপাতি হিসাব ডেবিট, আর যন্ত্রপাতি একটা সম্পদ, আর তোমার নগদ টাকা চলে গেছে, নগদান হিসাব ক্রেডিট। যন্ত্রপাতি যেহেতু একটা সম্পদ, তাহলে যন্ত্রপাতি নামে একটা হিসাব এখানে হবে। আর নগদ হচ্ছে অলরেডি ঘর আছে, তাহলে আমাদের কোনো ঘর করা লাগবে না। এবার খেয়াল করো ফার্স্ট হচ্ছে আমরা টাকাগুলো বসানোর আগে হচ্ছে আগের টাকাগুলো নিচে নামাবো। তাহলে 5 লক্ষ টাকা ফার্স্ট হচ্ছে নিচের ঘরে নামালাম, এই 50,000 টাকাও নামালাম। তারপর এদিকে আছে হচ্ছে 5,50,000, এই মূলধনটা আবার নামাই দিও না। এবার হচ্ছে আমরা তারিখ দিব 16, যন্ত্রপাতি ক্রয় করছি, যন্ত্রপাতি ঘরটা করছি আমরা, তাহলে যন্ত্রপাতির টাকাটা হচ্ছে এই 65,000, এই 65,000 হচ্ছে তোমরা যন্ত্রপাতির ঘরে লিখবা। তোমার নগদ টাকা চলে গেছে, নগদ কমাই দিবা, নগদের ঘর থেকে কমাই দিবা। সেম হচ্ছে আবার আমরা এই টাকাগুলো নামাবো, 5 লক্ষ থেকে যদি 65,000 চলে যায় তাহলে আমাদের টাকা হচ্ছে এই 4,35,000, এখানে লিখবো 4,35,000, এখানে 50,000 ঠিক থাকবে, এখানে হচ্ছে 65,000ও ঠিক থাকবে, আর এখানে 5,50,000টা আমরা নামাবো।
এবার আমাদের হচ্ছে 28 জানুয়ারি 28, তাহলে জানুয়ারি 28-এ আমরা দেখি, জানুয়ারি 28-এ আমাদের বলছে হচ্ছে প্রতিষ্ঠানে কর্মচারীদের বেতন প্রদান করেন 25,000 টাকা। তাহলে তুমি প্রতিষ্ঠানের কর্মচারীদের বেতন দিছো, বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আর তোমার বেতন হচ্ছে কোথায় থেকে যাবে? বেতন একটা হচ্ছে ব্যয়, ব্যয় হলে কিন্তু মালিকানা সত্ত্ব থেকে কি যাবে? বাদ যাবে। তাহলে আমাদের বেতন দেওয়া হয়েছে কত? 25,000 টাকা, মালিকানা সত্ত্ব থেকে আমরা কমাই দিব। আর হচ্ছে তোমার নগদ টাকা চলে গেছে, নগদ টাকা চলে গেছে, সেজন্য হচ্ছে তুমি নগদ থেকেও 25,000 টাকা কমাই দিবা, গেল। এরপর লাস্ট হচ্ছে আমাদের 30 নম্বরে জানুয়ারি 30 আছে হচ্ছে মালিকের গাড়ি মেরামত 15,000 টাকা। দেখো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা হচ্ছে লেনদেন, মালিকের গাড়ি মেরামত হচ্ছে 15,000 টাকা। দেখো আমি যেহেতু মালিকের গাড়ি মেরামত করছি, এটার জাবেদা কি হবে? এটা জাবেদা হবে হচ্ছে কি উত্তোলন হিসাব ডেবিট আর সেবা আয়। তুমি মালিকের মানে একটা সেবা করছো, সেবার মাধ্যমে তুমি টাকা পাইছো, সেজন্য সেবা আয় হবে কি ক্রেডিট। আর যেহেতু এটা মালিকের গাড়ি বলছে মানে এটা ব্যক্তিগত বোঝায়, সেজন্য এখানে উত্তোলন হিসাব আসবে। তো আমরা এখানে দিলাম হচ্ছে 30। দেখো এই টাকাগুলো কিন্তু এখানে এআর সম্পদে কোনো ঘরে আসবে না, এগুলো ডিরেক্ট হচ্ছে মালিকানা সত্ত্বে আমরা উত্তোলন হলে কিন্তু বাদ যায়, আর আয় হলে হচ্ছে যোগ হয়। তো ফার্স্টে হচ্ছে আমরা যেহেতু উত্তোলন করছি, দেখো তার আগে হচ্ছে আমরা একটা কাজ করবো, আমরা আগের টাকাগুলা নামাই নাই নিচের ঘরে, এই নিচের ঘরে টাকাগুলো নামাই। তাহলে 4,35,000 থেকে 25 চলে গেলে 4,10,000, 50,000 থাকবে ঠিক, 65,000 ঠিক থাকবে, আর এখানে হচ্ছে 5,25,000। তো ফার্স্টে যেহেতু উত্তোলন ডেবিট হয়েছে, উত্তোলন ডেবিট হলে হচ্ছে আমরা টাকা এই 15,000 ফার্স্টে কমাই দিব। এরপর আমাদের আয় হয়েছে, সেজন্য আয় হলে কিন্তু আবার কি করব আমরা টাকা বাড়াই দিব, 15,000 টাকা কিন্তু যোগ করে দিব। এইভাবে কিন্তু তোমাদের দেখানো লাগবে। তো এবার হচ্ছে আমরা টাকাগুলো নিচে নামাই, এখানে আছে 4,10,000, 50,000, 65,000, তারপর এখানে হচ্ছে আমরা তাহলে আমাদের থাকে 5,25,000-ই থাকে, তাহলে এখানে আমরা 5,25,000টা বসালাম। এবার আমরা দেখব হচ্ছে AR L plus we সমান হয়েছে কিনা। তো এখানে সব এই যে এই ঘরে যে টাকাগুলো আছে একটা দুইটা তিনটা, মানে উপরের গুলো ছাড়া এই জায়গায় যে টাকাগুলো আছে এগুলো যোগ করে এই জায়গায় বসাবা, আর এখানে যে টাকাটা আছে সেটা যোগ করে এই জায়গায় বসাবো। তাহলে এখানে তো আমাদের একটাই টাকা আছে, তো আমরা হচ্ছে এই টাকাটা এখানে বসে দিব 25,000। তো আমাদের 5,00,025 সম্পদের দিকে আসছে কিনা আমরা যোগ করে দেখি। আমাদের সেম টাকা কিন্তু এই পাশেও আসে, তাহলে 5,25,000 টাকা বসাই জেড টানি দিব, সেম এখানেও জেড টানি দিব। তোমাদের এই এল এল প্লাস we যদি একই না হয়, তাহলে মানে এ ইকুয়াল এল প্লাস we যদি সেম টাকা না আসে, তাহলে তোমরা মনে করবা তোমাদের অঙ্কে সমস্যা আছে বা ভুল আছে। তো আশা করি তোমাদের এই 8 নাম্বার সৃজনশীলটা খুব ভালোভাবে বুঝছো। আমি কিন্তু তোমাদের একেবারে লেনদেন অধ্যায়ের পর্যায়ক্রমে যে সব সৃজনশীল ছিল সবগুলা কিন্তু অলরেডি ইউটিউবে আপলোড করে দিচ্ছি। তো এরপরে কোন অধ্যায় সমাধান করব আশা করি তোমরা কমেন্টে সবাই জানাবা। আজকের মতো এখানে শেষ করতেছি, তোমাদের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।